বর্তমান আর্থ সামাজিক প্রেক্ষাপটে বাংলাদেশের নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম থাকা জরুরি বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আ.আ.ম আরেফিন সিদ্দিকী। বলেন, গুজব প্রতিরোধে ফেসবুক, টিকটক, ইউটিউব কর্তৃপক্ষের সঙ্গে সরকারের নিয়মিত যোগাযোগ ও আলোচনা করতে হবে। এছাড়া বাংলাদেশে এসব প্রতিষ্ঠানের অফিস ও আলাদা নীতিমালা থাকা উচিত বলেও মনে করেন ডক্টর আরেফিন সিদ্দিক।
আমাদের নিজেদের একটা সামাজিক মাধ্যম যদি আমরা পরিচালনা করতে পারি সেটা তো সবচেয়ে ভালো। কারণ নিশ্চয়ই আমাদের দেশের যে সামাজিক, সাংস্কৃতিক, আর্থিক, রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি সেটা আমাদের থেকে তো আর কেউ ভালো বুঝবে না। অতএব আমাদের নিজস্ব প্রযুক্তি, আমাদের নিজস্ব প্রকৌশলী জ্ঞান, সেগুলোকে ব্যবহার করে যদি এটা পরিচালনা করা যায় সেটা দেশের জন্য সব দিক থেকেই মঙ্গল বলে আমি মনে করি।